বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা অন্য মনস্ক না হয়ে কথাগুলো একটু শুনবেন। বন্ধুরা, তো প্রথম কথা হচ্ছে বন্ধুরা, আমি খুব ভালো মানুষ। আমি কি? আমি খুবই ভালো মানুষ। এখন এই কথাটা আমি বললে কিন্তু হবে না। আমি যে খুব ভালো মানুষ এটা বলতে হবে অন্য মানুষকে, সমাজের সকল মানুষকে। বুঝতে পেরেছেন বন্ধুরা? আমি খুবই ভালো মানুষ, এটা কিন্তু আমি ভালো বললে হবে না। আমার ভালো আমি বললে কাজ হবে না কোনো। সমাজ যদি আমাকে ভালো বলে তাহলে আমি ভালো। আর সারাদিন যদি আমি চিল্লাইয়ে পাল্লাই যদি আপনাদের সামনে বলি যে আমি ভালো, আমি ভালো, আমি ভালো, এতে কোনো কাজ হবে না। কথা হচ্ছে সমাজ, অর্থাৎ সমাজের মানুষ, এরা আমাকে ভালো বলতে হবে, তাহলে আমি ভালো মানুষ। সমাজ যাকে ভালো বলে সেই ভালো মানুষ। অর্থাৎ ওই যে কথায় বলে, নিজে যাকে ভালো বলে ভালো সে নয়, লোকে যাকে ভালো বলে ভালো সে হয়। একটা কথা বন্ধুরা সবসময় মাথায় রাখবেন, সত্য কথা কিন্তু মানুষ পছন্দ করে, সত্য কথা কিন্তু মানুষ পছন্দ করে, কিন্তু সত্য বলা মানুষকে কেউ পছন্দ করে না। এটা কিন্তু সমাজের একটা কঠিন বাস্তবতা। বন্ধুরা, আর একটা কথা একটু আপনাদের সামনে শেয়ার করি, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন বা জানেন না। সেটা হলো এই যে পৃথিবীতে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আর এই মানুষই হচ্ছে পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর প্রাণী। কারণ মানুষ নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। এটা কিন্তু একটা কঠিন বাস্তবতা। সবকিছু করতে পারে মানুষ নিজের স্বার্থের জন্য, আর এই জন্যই মানুষ পৃথিবীতে ভয়ঙ্কর প্রাণী। বন্ধুরা, সমাজের বাস্তবতা কিন্তু খুব কঠিন জিনিস। সমাজের বাস্তবতা খুবই কঠিন জিনিস। সেটা কে টের পায় জানেন? যে হালাল পথে উপার্জন করে। বাস্তবতা এত বড় একটা কঠিন জিনিস, সেটা সে হারে হারে টের পায় যে হালাল পথে উপার্জন করে।
আরেকটা কথা মনে রাখবেন বন্ধুরা, কর্মফল মানুষের এমন একটা জিনিস, অর্থাৎ এই পৃথিবীতে আমরা যে কর্ম করি, আমরা যে কাজ করি, সেই কাজের কিন্তু একটা ফল আছে। কর্মফল মানুষের এমন একটা জিনিস, এটা ঘুরে ফিরে একটা সময় আমার মাথায় বর্তাবে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা মাত্র। আমি দৈনন্দিন জীবনে যে কাজ করি না কেন, ভালো করি খারাপ করি, যাই যা করি না কেন সমাজে, আমার কর্মফল আমার উপরই বর্তাবে, আমার উপরই বর্তাবে। একটু সময়ের অপেক্ষা মাত্র, হয়তো আজ নয়তো কাল। বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, মনে করেন কি বলবো, হ্যাঁ, এই যে আঙ্গুল, এই যে আঙ্গুল, আঙ্গুল, এই যে আঙ্গুল বন্ধুরা, এই আঙ্গুলটা এদিকে না ফিরিয়ে একটু ঘুরিয়ে আমার দিকে ফিরাই, আমার দিকে ফিরাই, দেখবেন যে আপনার উত্তর আপনিই পেয়ে যাবেন। আমি ভালো মানুষ, এ কথা আমি সারাদিন ভালো বললেও কাজ হবে না। সমাজ আমাকে ভালো বলতে হবে, আর দশজন মানুষ আমাকে ভালো বলতে হবে, তাহলে আমি ভালো হব। কিন্তু আমি নিজের ভালো নিজে বললে কোনো কাজ হবে না। অর্থাৎ আমি খুব সংক্ষিপ্ত আকারে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই যে অন্যের গীবত করার আগে, অন্যের সমালোচনা করার আগে, অন্যের খারাপ বলার আগে, অন্যের কি দোষ আছে, অন্যের কি গুণ আছে, এই জিনিসটা বলার আগে এই আঙুলটা আগে অন্যের দিকে না ফিরিয়ে আমার দিকে ফিরাই, আমার দিকে ফিরাই। বন্ধুরা, আসলে সমস্যাটা কোথায়, আমার ভিতরে কি সমস্যা আছে, আর আমার ভিতরে কি সমস্যা আছে, এটা যদি আমি মনে প্রাণে উপলব্ধি করতে পারি, তাহলে এর থেকে বড় সত্য তার কিছু নাই। আমার বিচার যদি আমি নিজে করতে পারি, তাহলে এর থেকে বড় প্র্যাকটিক্যালি জিনিস আর কিছু নাই। অর্থাৎ অন্যের দশটা দোষ ধরার আগে আমি আমার এই আঙুলটাকে ঘুরিয়ে নিজের দোষ ধরব, নিজের দোষ ধরবো যে আমার সমস্যাটা কোথায়। তাহলে আমরা এই জীবনে খুব সহজেই সাকসেসফুল অর্জন করতে পারবো, সাকসেসফুল হব। বন্ধুরা, কথা বললে সারাদিন বলা যায়, যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না তারা সারাদিন বুঝাইলেও তারা বুঝবে না। তারা মনে করবে যে কি সব উপদেশ নিয়ে কথাবার্তা বলে। বন্ধুরা, আমার সম্পর্কে আপনারা অবগত আছেন যে আমি সবসময়ের জন্য এই সমাজের মোটিভেটেড কিছু ভিডিও তৈরি করে থাকি, যেটা দিয়ে আমার ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইব ভাই বন্ধুর একটু জানি উপকার হয় একটা ভিডিওর মাধ্যমে। এটাই সমাজ। আমি খুব সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই বন্ধুরা যে অন্যের দোষ ধরার আগে আগে সবসময়ের জন্য আমি আমার নিজের দোষটা খুঁজবো, যে আমার সমস্যাটা কোথায়, আমার কি দোষ আছে, আমার ভিতরে কি সমস্যা আছে।
আর আমি যদি আমার দোষটা, আমার গুণটা যদি নির্বাচন করতে পারি, তাহলে আমার কাছে এ সমাজে চলাটা আরো সহজ হয়ে যাবে। বন্ধুরা, সবসময়ের জন্য প্র্যাকটিক্যালি নিজের দোষটা ধরার চেষ্টা করবেন যে আমার দোষটা কোথায়, আমার সমস্যাটা কোথায়, আমি কি দোষে দোষী। তারপর অন্যের দিকে আমার আঙুল ফিরাতে হবে। আগে নিজের দিকে আঙুল ফিরাতে হবে, তারপর অন্যের দিকে আঙুল ফিরাতে হবে। কিন্তু অন্যের দোষটা আপনি দোষ ধরবেন, নিজে আমি ফেরেশতা, সেটা কিন্তু আমি নিজে বললে হবে না, এটা সমাজকে বলতে হবে, মানুষকে বলতে হবে। নিজের বিচার নিজের কি করতে হবে, তারপর তো সমাজ আমার প্রতি ডিসিশন নেবে। আর নিজের ভুলটা যদি নিজে শুধরাতে পারি, তাহলে এর থেকে কঠিন বাস্তবতা আর কোনো কিছু নাই। বন্ধুরা, অন্য মানুষকে হবেন না, অন্য মানুষকে হবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা চলছে। কথা বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না। নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই বন্ধুরা, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকার চেষ্টা করবেন সবসময় বন্ধুরা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভালো কথা, এই ছুটে মুখে হয়তো অনেক বড় কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে একটু উৎসাহ প্রদান করবেন, এই আর কি। ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।